রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম। গাজীপুর রাজ্জাকিয়া জনকল্যাণ উচ্চ বিদ্যালয়ের আজকের এই প্রতিবাদ এবং মানববন্ধন থেকে ঘোষণা করছি যে গাজীপুর স্কুলের দখলীয় দিঘি অবৈধভাবে গত পাঁচ বছর পাঁচ বছর ম্যানেজিং কমিটির জোরপূর্বক ম্যানেজিং কমিটির সভাপতি জনাব জাহিদ হোসেন চেয়ারম্যান গাজীপুর স্কুলের দিঘি অবৈধভাবে উনি স্কুল থেকে স্কুলের সম্পদ অবৈধভাবে ভক্ষণ করেছেন। এর আগেও আওয়ামী লীগের লোকজন এই দিঘিটা আওয়ামী লীগ যতদিন ক্ষমতা ছিল এই দিঘিটা ততদিন স্কুলের কে দখলে না দিয়ে তারা দখল করে খেয়েছে, তারা লুটপাট করে খাইছে। এর এর আগে দীর্ঘদিন থেকে স্কুলের প্রতিষ্ঠা লগ্ন থেকে এই দিঘি স্কুলের দখলেই ছিল এবং স্কুলের উন্নয়নমূলক কাজে শিক্ষা কার্যক্রমে এই আয় ব্যয় ব্যয় হয়েছে। আমরা কিছুদিন আগে জানতে পারলাম যে গাজীপুর স্কুল থেকে দশ লক্ষ টাকার মাছ লুট করে এলাকাবাসী এবং জামাত বিএনপি এটা লুণ্ঠন করেছে। আসলে এই সংবাদ সম্পূর্ণ ভুয়া এবং মিথ্যা। আমরা আজকে এই প্রতিবাদ এবং মানববন্ধন থেকে এই সংবাদের প্রতিবাদ এবং প্রতিবাদ করছি প্রতিবাদ করছি। আমি এইখানেই আমার কথা শেষ করলাম।